নমস্কার সবাইকে, বিজয়া দশমীর শুভেচ্ছা। দেখতে দেখতে পুজো চলে গেল, আসছে বলতে বলতে শেষ পূজা। সো আসছে বছর আবার হবে। আজ আমরা এখন আমরা বিজয়া দশমীতে বিসর্জনে যাওয়ার জন্য রেডি হচ্ছি সবাই। বের হয়ে পড়লাম আমরা। এই যে হচ্ছে আমার দিদি আর Tupu Sona। So guys, আপনাদের সবার পুজো কেমন কাটলো? এই যে মাও বের হয়ে পড়লো। সবাই মিলে চললাম কক্সবাজার সমুদ্র সৈকতে, ওইখানে বিসর্জন হয়। গাড়িতে উঠে পড়লাম সবাই, মা, দিদি, Tupu Sona, দাদা আর Tupu Sona দিদি আসবে কিছুক্ষণ পর। এই যে এখানে গাড়ি থেকে নামিয়ে দিল, আর ওইদিকে গাড়ি যাওয়া যাবে না, আমরা এখানে নেমে পড়লাম। এখান থেকে হেঁটে যেতে হবে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। বৃষ্টিও পড়ছে একটু একটু, সকাল থেকেই বৃষ্টি ছিল, এখনো হালকা হালকা আছে। এক এক করে প্রতিমা নিয়ে আসা হচ্ছে এখন। এই যে
আমাদের এনসিপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং চট্টগ্রাম বিভাগের পৌরসভার পক্ষ থেকে শ্রদ্ধা ও শুভেচ্ছা। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং সহযোগিতাপূর্ণ সহযোগিতা পেয়েছি।
এই রাজনীতি সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা সুন্দরভাবে সুচারুভাবে জেলা সম্মানিত জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সহ।
এখন বিসর্জনের সময় এই যে প্রতিমা নিয়ে যাচ্ছে, বিসর্জন দিয়ে দিবে। দিয়ে দিল মাকে, বিসর্জন দিয়ে দিল। এবার আমরা বাসায় চলে যাব, কারণ গাড়ি পেতে সমস্যা হবে। হেঁটে হেঁটে যাচ্ছিলাম, একটা গাড়িও পাওয়া যাচ্ছিল না। যাওয়ার পথে আরও কিছু প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। এখানকার কক্সবাজারের লোকাল প্রতিমাগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে মাত্র।